নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কিছু জেলাতে বৃষ্টির পরিমাণ কমেছে এবং কিছু জেলাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। তো কোন কোন জেলায় বৃষ্টির পরিমাণ কমেছে এবং বেড়েছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে কিন্তু বর্ষা আসতে কিন্তু এখনও 3 দিন মতো বাকি এবং এরই সাথে উইন্ডির আপডেটে এবং ভারতীয় মৌসম ভবনের আপডেটে কিন্তু কিছুটা পরিবর্তন থাকছে। কারণ ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে যে 18 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে উইন্ডির আপডেটে কিন্তু অন্য কিছু পাওয়া যাচ্ছে, 18 তারিখ কিন্তু তেমনভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে না উইন্ডির আপডেটে। তো কি পরিবর্তন থাকছে দুটির আপডেটে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা কতটা নামতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে এখনও কিন্তু যে পরিস্থিতি রয়েছে, বর্ষা পরিস্থিতি দক্ষিণ পশ্চিম, সেটা কিন্তু এখনও অনুকূল থাকবে আমাদের দক্ষিণবঙ্গে এবং তার সাথে উত্তরবঙ্গে আগামী 4 দিন, বিহারে কিন্তু থাকবে আগামী 4 দিন। এবং এর সাথে একটি ঘূর্ণাবর্ত থাকছে যেটা কিন্তু উত্তর পূর্ব আসাম এবং তার সাথে কিন্তু একটি অক্ষরেখা থাকছে পূর্ব পশ্চিম দিক থেকে এবং উত্তর পশ্চিম আমাদের উত্তরবঙ্গ থেকে সিকিমের উত্তর পূর্ব আসাম অবধি লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে কিন্তু বিস্তার করছে। এবং এর সাথে কিন্তু এর জেরে কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং হিমালয়া এবং তার সাথে ওয়েস্ট বেঙ্গল, সিকিম এই জায়গাগুলিতে কিন্তু আগামী 5 দিন এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু থাকবে, যেটা আমাদের উত্তরবঙ্গ, সিকিম, আসাম, মেঘালয়া এইসব জায়গাতে কিন্তু আগামী 5 দিন। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে অতিরিক্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ লাল সতর্কবার্তা কিন্তু এখানে করে দেওয়া হয়েছে। অতিরিক্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কিন্তু আসাম এবং মেঘালয়াতে 17 থেকে 21 তারিখ এবং এর সাথে অরুণাচল প্রদেশে কিন্তু 18 তারিখ এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজ ও আগামীকাল কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর সাথে সিকিমেও কিন্তু আজ ও আগামীকাল থাকছে এবং এর সাথে কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আসাম এবং মেঘালয়তে থাকবে 18 তারিখ, অর্থাৎ আগামীকাল কিন্তু মেঘালয় এবং আসামে সবথেকে বেশি ভারী বৃষ্টি থাকবে। এবং এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে যে এখনও কিন্তু আগামী 3 দিন অবধি কিন্তু এখানে বৃষ্টির সম্ভাবনা তেমনভাবে কিন্তু নেই, তবে তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে এবং এর সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে, ঝাড়খণ্ডে, উড়িষ্যাতে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে, আরেকটি জিনিস বলা হচ্ছে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে ওড়িশাতে এবং ঝাড়খণ্ড, ওড়িশাতে 20তে এবং 21 তারিখ এবং ঝাড়খণ্ড এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 21 তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে আমরা এখানে কিন্তু আর তেমন কিছু পাচ্ছি না। এখানে যদি আমরা আপডেট দেখি তাহলে কিন্তু আমরা আপডেটে যেটা পাচ্ছি 18 তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়ছে, তবে উইন্ডির আপডেটে কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। উইন্ডির আপডেটে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তো আমরা চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, প্রথমে দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে কিন্তু আজকে কলকাতা, হাওড়া এবং তার সাথে হুগলি, সরি কলকাতা হাওড়াতেই থাকছে এবং তার সাথে আমাদের উত্তর 24 পরগনাতে থাকছে এবং এর সাথে কিন্তু পূর্ব মেদিনীপুরে থাকছে এবং এর সাথে কিন্তু এপাশে পশ্চিম মেদিনীপুরে থাকছে এবং ঝাড়গ্রাম, পুরুলিয়াতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিও থাকছে এবং পশ্চিম মেদিনীপুরেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। শুধুমাত্র কিন্তু 2 থেকে 3 জায়গাতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বজ্রবিদ্যুৎ থাকছে। আগামীকাল থেকে কিন্তু এখানে বলা হচ্ছে যে কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরও বলছে। তবে উইন্ডের আপডেটে কিন্তু পরিবর্তন থাকছে এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী 5 দিনের মধ্যে কমবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামী 5 দিনের তাপমাত্রার কোনো পরিবর্তন থাকবে না এবং উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহারের ওপর থাকবে এবং এর সাথে কিন্তু জলপাইগুড়ির দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, কমলা সতর্কবার্তা থাকবে। শুধুমাত্র 3 জায়গাতে কিন্তু লাল সতর্কবার্তা জারি থাকবে, যেটা কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির ওপর। এবং এরই সাথে কিন্তু এখানে আমরা দক্ষিণবঙ্গের আপডেটে পাচ্ছি বজ্রবিদ্যুৎ, তার সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু 1 থেকে 2 জায়গায় থাকবে, যেটা কিন্তু প্রায় 21 তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি সব জেলার উপরে থাকতে পারে দক্ষিণবঙ্গের। এবং এখানে আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকবে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ আপডেটে। তো বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডেতে, যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু তেমনভাবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র দুপুর 3টে দিকে কিন্তু এপাশে বাঁকুড়া, পুরুলিয়া এবং দুর্গাপুর, তার সাথে জামশেদপুর এবং এর সাথে কিন্তু সিউড়ি এবং তার সাথে বোলপুর এবং সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া এই জায়গাগুলিতে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, হালকা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তারই সাথে যদি আমরা এগিয়ে যাই 18 তারিখের দিকে, 18 তারিখের দিকে কিন্তু তেমনভাবে কোথাও বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে নেই। তবে এপাশে কিন্তু আমরা যদি দেখি 19 তারিখের দিকে, 19 তারিখের দিকে কিন্তু সকাল 6টার দিকে দেখা যাচ্ছে যে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু এপাশে কিন্তু আমাদের বারুইপুর এবং তার সাথে জয়নগর এবং গোসাবা, হলদিয়া এবং তমলুক, তার সাথে কন্টাই, বেলদা এবং এপাশে কিন্তু খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এবং তার সাথে কিন্তু খড়দহ, চন্দননগর এবং এপাশে কিন্তু পানিহাটির দিকটাতেও কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি সিঙ্গুর এবং দাসঘরা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে 19 তারিখ সকালবেলার দিকটাতে। এবং তারপরে কিন্তু আমরা তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা পাচ্ছি না, হালকা বৃষ্টি কিন্তু থাকছে বিভিন্ন জেলাগুলির মধ্যে। এবং 20 তারিখ যদি আমরা দেখি, 20 তারিখ কিন্তু সকালবেলার দিকে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং দুপুর 12টার দিকে কিন্তু হালকা বৃষ্টি আসছে, যেটা কিন্তু আমাদের উপকূলবর্তী অঞ্চলে দক্ষিণ 24 পরগনার দিকটাতে আসছে। এবং এর সাথে কিন্তু ওই পাশে হলদিয়া এবং তার সাথে কিন্তু জয়নগর, মজিলপুর, গোসাবা এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এপাশে চাকুলিয়া এবং ঝাড়গ্রামের দিকটাতে থাকছে। এবং তার সাথে যদি আমরা ক্রমশ আরও এগিয়ে যাই 21 তারিখের দিকে, 21 তারিখের দিকে কিন্তু বলছে যে অতিরিক্ত ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে। তো বর্তমানে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কিন্তু পূর্ব দিকের জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু উত্তর 24 পরগনা এবং তার সাথে নদিয়ার দু এক জায়গাতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এপাশে কিন্তু বনগাঁর দিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ভারী বজ্রপাতও কিন্তু থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এর সাথে কিন্তু খড়দা, ব্যারাকপুর, কলকাতা এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে 21 তারিখ দুপুর 2টোর দিকে, এবং তারপরে কিন্তু আর ভারী কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে না বর্তমানে। এবং তারপরে যদি আমরা 22 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু 22 তারিখের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে ছিটেফোঁটা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায়। এবং এর সাথে বিকেলবেলার দিকটাতে কিন্তু আমরা এপাশে আমাদের উত্তর দিকে যে জেলাগুলি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের বর্ধমান এবং তার সাথে কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর এবং বাঁকুড়া, এই জায়গাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে কিন্তু আবারও বৃষ্টিটা কমে যাচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা একবার বৃষ্টির পরিমাণ মাপি তাহলে কিন্তু আমরা আগামী 10 দিনে দেখতে পাচ্ছি কিছুটা পরিবর্তন কিন্তু ঘটেছে। এপাশে কিন্তু যেটা প্রায় আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে পেয়েছিলাম প্রায় 60 থেকে 65 mm বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা কিন্তু এখন কমে গিয়ে 20 থেকে 21 mm বৃষ্টির সম্ভাবনায় কিন্তু চলে এসেছে বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে। আমাদের উত্তর 24 পরগনা এবং তার সাথে দক্ষিণ 24 পরগনা এবং হুগলির দু এক জায়গায় কিন্তু 20 থেকে 21 mm বৃষ্টি কিন্তু আগামী 10 দিনে হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গরম থেকে কিন্তু স্বস্তি মিলছে না, যেটা আমরা বর্তমানে আপডেট অনুযায়ী পাচ্ছি। তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে, কারণ আবহাওয়া পরিবর্তনশীল। এবং এরই সাথে কিন্তু আমরা চাকুলিয়ার দিকটাতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে, প্রায় 80 mm এর মতো বৃষ্টি থাকছে এই জায়গাগুলিতে। এবং এর সাথে বাঁকুড়ার দিকটাতেও কিন্তু প্রায় 80 mm এর মতো বৃষ্টি থাকছে। এবং এর সাথে কিন্তু এপাশে আমরা সিউড়ি, দুর্গাপুর, বোলপুর এই জায়গাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 100 mm বৃষ্টি থাকছে। এবং এরই সাথে কিন্তু এপাশে বেলডাঙ্গা এবং তার সাথে বর্ধমান এইসব জায়গাগুলিতে কিন্তু পাওয়া যাচ্ছে যে ভারী বৃষ্টি সম্ভাবনা থাকছে। এবং এর সাথে আজিমগঞ্জ এবং জঙ্গিপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি 70 থেকে 80 mm বৃষ্টি থাকছে, বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে কোচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গাগুলিতে থাকছে। প্রায় আগামী 10 দিনে কিন্তু 600 থেকে 700 mm বৃষ্টি। এবং এর সাথে কিন্তু আমরা এই পাশে যেটা পাচ্ছি সিকিমের দিকটাতে, সিকিমের দিকেও কিন্তু 200-300 mm বৃষ্টি কিন্তু আগামী 10 দিনে থাকছে। এবং এর সাথে কিন্তু আসামের গুয়াহাটির দিকটাতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, গুয়াহাটি, তেজপুর এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 700 mm এর মতো বৃষ্টি থাকছে। এবং এর সাথে বাংলাদেশের কিন্তু সিলেটের দিকটাতে আমরা যেটা পাচ্ছি প্রায় 600 mm বৃষ্টি থাকছে আগামী 10 দিনে। এবং তার সাথে কিন্তু এপাশে চাররাজীবপুর এবং রংপুর এইসব সাইডে কিন্তু প্রায় 150 থেকে 500 mm এর মতো বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, ভারী বৃষ্টি থাকছে। আমাদের বাংলাদেশের কিন্তু যেই আমরা পাচ্ছি উত্তর দিকে এবং উত্তর পূর্ব দিকে এবং উত্তর পশ্চিম দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের মধ্যভাগে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকছে এবং এরই সাথে দক্ষিণ ভাগে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে, দক্ষিণবঙ্গে কিন্তু কলকাতা, তার সাথে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, এর সাথে মেদিনীপুর এবং তারই সাথে কিন্তু এপাশে হাওড়ার দু এক জায়গাতে কিন্তু আমরা পাচ্ছি খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, বৃষ্টির সম্ভাবনা কিন্তু কম থাকছে। এবং এর সাথে কিন্তু পরিবর্তন কিন্তু থাকছে আমাদের আবহাওয়াতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে নামবে 2 থেকে 4 ডিগ্রি। আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, যদি কোনো পাওয়া যায় তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।